এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য বিশাল বড় সুখবর রয়েছে। নির্বাচনের কারণে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে হচ্ছে না। তাহলে কবে হচ্ছে তোমাদের নির্বাচন পরীক্ষা, সেই বিষয়ে সর্বশেষ শিক্ষা বোর্ড কি নোটিশ প্রকাশ করলো, আজকে সেই বিষয়টা আমরা ইজিলি জেনে নেব। যেহেতু নির্বাচন হচ্ছে না, তাই এই টপিকটার উপরে মানে তোমাদের নির্বাচন কারণে যেহেতু পরীক্ষা হবে না, তো সামনে তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচন পরীক্ষা রয়েছে। তো সেই টেস্ট পরীক্ষা নিয়েও আজকে কিন্তু তোমাদের জন্য বিশাল বড় সুখবর প্রকাশিত হয়েছে। তার মানে আজকের এই ক্লাসে আমি তোমাকে দুইটা জিনিস ক্লিয়ার করব। প্রথম হলো নির্বাচনের জন্য ভালো কি খবর রয়েছে, আর সেকেন্ড হলো আমাদের ভোট অর্থাৎ বা নির্বাচন, তার কারণে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ যে হচ্ছে না বা কবেই বা হচ্ছে সেই পরীক্ষাটি, সেটা আমরা জানবো। প্রথমত যদি আমি এই বিষয়ে কথা বলতে চাই, আমাকে এখানে দুইটা টপিক নিয়ে কথা বলতে হবে, সেটা আমি এক এক করে তোমাদেরকে বোঝাচ্ছি কেন হচ্ছে না তোমাদের যেই পরীক্ষাটা আছে সেটা। আমরা এখানে একটু যাব ব্যাক, ঠিক আছে, যাওয়ার পর আমি কলম নিচ্ছি। আচ্ছা, কেন পিছাবে তোমাদের পরীক্ষা? তোমাদের পরীক্ষা পিছানোর বিশেষ একটা কারণ হলো ফেব্রুয়ারিতে নির্বাচন পরীক্ষা হবে। ইতিমধ্যে তোমাদের বড় ভাইয়ারা যারা মনে করো ভার্সিটি লেভেলে পড়ে, যেমন ঢাকা ভার্সিটি, চট্টগ্রাম ভার্সিটি, আর তারপর তোমাদের এসএসসি মানে এইচএসসি দুই হাজার পঁচিশে যাদের রেজাল্ট এখনো প্রবেশ মানে পাবলিশ হয় নাই, তাদের সকল বিষয়গুলো যদি আমরা মাথায় নিই, সেক্ষেত্রে তারা কিন্তু এই কথাটা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে নির্বাচন হলো, সেখানে কিন্তু তারা এই কথাটা ক্লিয়ার করছে যে তারা নির্বাচনের পরে কি চাচ্ছে না, মানে নির্বাচনের আগে কোনো পরীক্ষা চাচ্ছে না। তারই ধারাবাহিকতায় আমরা এতটুকু ক্লিয়ার করতে পারি যে ফেব্রুয়ারিতে নির্বাচন তোমার হবে, এটা তো তুমি শিওর থাকো। আর ফেব্রুয়ারিতে যদি তোমার নির্বাচন হয় সেক্ষেত্রে তোমার পরীক্ষা হচ্ছে না। এখন প্রশ্ন হলো তাহলে কি পরের মাসে পরীক্ষা হবে, মানে ফেব্রুয়ারির পরের মাস মার্চ মাস, সেক্ষেত্রে কি সেখানে পরীক্ষা হবে? আমি রোজার কারণে কিন্তু সেই মার্চ মাসের পরীক্ষাটা আসলে নেওয়া সম্ভব হবে না, কেননা রোজা হলো এক মার্চ থেকে শুরু হবে, এক মার্চ থেকে রোজা। এখন এক মার্চ থেকে যেহেতু তোমাদের রোজা, তো সামনে যেহেতু তো এক মাস থেকে রোজা আসতেছে, আমি এই বিষয়ে যখন গুগল থেকে নিলাম যে রোজা কত তারিখ থেকে শুরু হবে, তখন আমাকে গুগল বলল যে অবশেষে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় প্রকাশ করলো যে দুই হাজার পঁচিশ সালের প্রথম রোজা কবে হবে। সে বিষয়ে বলছে দুই হাজার পঁচিশ সালের প্রথম রোজা হবে একে মার্চ রোজ শনিবার থেকে। তার মানে এখান থেকে পুরো মার্চ মাস পুরোটা চলে যাবে, মার্চের পর আসে মে মাস। তার মানে পরীক্ষাটা মে অথবা এপ্রিলে হওয়ার একটা চান্স রয়েছে, অর্থাৎ মেতে হবে অথবা এপ্রিলে পরীক্ষা হবে। তবে এটা কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি, মানে এখন পর্যন্ত বোর্ড এটাকে চূড়ান্ত করেনি, এটা জাস্ট একটা সম্ভাবনা যেটা নিয়ে তোমাদের মাঝখানে অনেক রয়েছে। বাট এমনটা হতে পারে, যদি এটা হওয়ার চান্স কম, বাট হতে পারে যে ফেব্রুয়ারির মধ্যে তারা পরীক্ষা নিতে পারে। কিন্তু যেহেতু নির্বাচন আছে, নির্বাচনে এত হট্টগোলের মধ্যে নেবে না, এটাই স্বাভাবিক, কারণ এটা পরীক্ষা নেওয়ার মতো পরিবেশ না, আর পরীক্ষা যদি পরিবেশ না থাকে সেক্ষেত্রে এটা পসিবলও না। আচ্ছা, এটা গেল একটা বিষয়। আর সেকেন্ড বিষয়টা হলো তোমাদের নির্বাচন পরীক্ষা, সামনে তোমাদের টেস্ট মানে টেস্ট বা নির্বাচন পরীক্ষা যেটাকে আমরা বলি, তো এটা বিষয় আসলে ভালো খবরটা কি?
তো আসলে নির্বাচন টপিকে যদি কথা বলতে সেটা ভালো খবর না, এটা আসলে খারাপ খবর বলতে হবে। কেননা নির্বাচনে তোমাদের যে খাতাগুলো আছে সেই খাতাগুলো যে শিক্ষকগণ দেখবে, আমি তাদের বেশ অনেকের সাথে কথা বলছি এবং তারা সবাই বলছে যে নির্বাচনের খাতা সবচেয়ে জটিল এবং কঠিন করে দেখা হয় এবং এখানে মার্ক সবচেয়ে কম দেওয়া হয়। পাশাপাশি আমি তাদেরকে আরও একটা প্রশ্ন করলাম যে নির্বাচনে যে প্রশ্ন কাঠামোটা আছে, অর্থাৎ টেস্টের যে প্রশ্ন কাঠামো, সেটা সহজ হবে না কঠিন হবে? তারা এতটুকু বলছে বিগত বছর অ্যানালাইসিস করে বা বিগত বছরের প্রশ্নপত্র থেকে তারা আমাদের এই বিষয়টা জানিয়েছে বা এই বিষয়টাকে নিশ্চিত করেছে যে নির্বাচনের পরীক্ষা অন্যান্য পরীক্ষার থেকে অনেকটাই কঠিন হয়। তাই শিক্ষার্থীদেরকে নির্বাচন পরীক্ষা নিয়ে একটু সিরিয়াস হতে হবে এবং সঠিকভাবে পড়াশোনা করতে হবে। এখন আমি একটু তোমাদের সাথে ছোট্ট কথা বলি। নির্বাচন সম্পর্কিত আমাদের সুপার টেস্ট পেপার এবং পাশাপাশি হ্যান্ড নোট, দেন আমাদের কিন্তু বিশেষ পিডিএফগুলো তৈরি রয়েছে যেগুলো তোমরা খুব অনায়াসে আমাদের থেকে নিতে পারো। তোমরা যদি সেগুলো নিতে পারো, আমাদের WhatsApp number zero one three two zero seven seven two eight zero eight, সেই নাম্বারে তুমি খুব অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের সাথে কথা বলে তারপর তোমার পিডিএফ এর ডেমো দেখে তারপর যদি তোমার মনে হয় যে না আমরা আমাদের সামনে নির্বাচন পরীক্ষার জন্য নিতে পারি, শুধু যে নির্বাচন পরীক্ষায় কমন আসবে এটা নয়, তোমাকে নির্বাচন পরীক্ষায় যেমনটা কমন দিবে সেম ভাবে তোমাকে কিন্তু একবারে বোর্ড পরীক্ষা পর্যন্ত সেগুলো কমন দিয়ে যাবে ইনশাল্লাহ। তাই অবশ্যই প্রত্যেকটা পিডিএফ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে আমাদের থেকে নিতে পারো ইনশাল্লাহ। বাকিটা সবাই তোমার উপর নির্ভর করে। তো কথা বলবা, সুন্দর করে আগে দেখবা, তোমার যদি সবকিছু বোধগম্য হয় সেক্ষেত্রে তুমি সেই জিনিসটাকে নিতে পারো। একটা সাবজেক্ট নিলে তোমার সেখানে পে করতে হবে মাত্র একশো টাকা, আর যদি সবগুলো সাবজেক্ট নাও মানে তেরোটা সাবজেক্ট নাও তাহলে পাঁচশো টাকা। অর্থাৎ পাঁচশো টাকার বিনিময়ে তুমি প্রায় চার হাজার টাকার বই, চার হাজার টাকার পিডিএফ তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাও আবার বাছাইকৃতভাবে টপিকভাবে। আর ইংলিশে বিশেষ টেকনিক রয়েছে, তো বিশেষ অনেক টেকনিক রয়েছে সেই জায়গাগুলো, সেগুলো যদি করে নাও তাহলে আশা করি আর কিছু করতে হবে না। যেমন ম্যাথে মাত্র তিনশো পঞ্চাশটা এমসিকিউ দেওয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশটা এমসিকিউ করলে তোমাকে ম্যাথে কেউ আটকাতে পারবে না, অন্তত এমসিকিউ টপিকটার উপরে। যাই হোক, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।